বিজ্ঞানীরা গবেষণা করার সময় অ্যান্টার্কটিকার বরফ থেকে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। এটি তাদের গবেষণার বিষয়কে বদলে দেয়। আসলে তারা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করছিলেন। অ্যান্টার্কটিকা আবিষ্কৃত হওয়ার পর থেকে মানুষের সব ধরনের রহস্য আবিষ্কার করার চেষ্টা করে চলেছে। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি নতুন থাকো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বরফে ঘেরা এই অঞ্চল ইউরোপের থেকে 40% বড়। অ্যান্টার্কটিকার আয়তন 1,36,000 বর্গ কিলোমিটার। এর আয়তন এত বড় যে ভারতের সমান 4টি দেশ এখানে রাখা যাবে। অ্যান্টার্কটিকা এমন এক জায়গা যেখানে বিজ্ঞানীদের গবেষণা কম হয়েছে। এখানকার প্রতিকূল আবহাওয়া অন্যতম প্রধান কারণ। অ্যান্টার্কটিকার বরফের সংখ্যা অনেক বেশি। কোনো কোনো জায়গায় এই বরফের গভীরতা 4.7 কিলোমিটার, আবার কোনো কোনো জায়গায় এর থেকেও বেশি। এই বরফের মধ্যে 4টি বুর্জ খালিফা লম্বায় একের পর এক বসিয়ে দেওয়া যাবে। বিজ্ঞানীরা নিজেদের প্রাণকে ঝুঁকিতে ফেলে অ্যান্টার্কটিকায় গবেষণা করে যাচ্ছে। 2016 সালে ভূ উপগ্রহের মাধ্যমে অ্যান্টার্কটিকায় পিরামিডের সদৃশ জিনিস দেখা গেছে। এর চারপাশে ছিল মিশরের পিরামিডের মতো কিছু। প্রথমে ধারণা করা হয়েছিল অ্যান্টার্কটিকায় কোনো প্রাচীন সভ্যতা ছিল। এই তথ্য বিশ্বাস করা হলে মনে নানা প্রশ্ন তৈরি হবে। কোন প্রাচীন বস্তি এটি তৈরি করলো, বা তৈরি করে থাকলে তারা কারা, এত ঠান্ডায় তারা কিভাবে বসবাস করত? বরফ ড্রিল করে তারা কিছু অদ্ভুত তথ্য পায়, যেমন হাজার হাজার বছর আগে এখানেই গাছের অবস্থান ছিল। এই সকল গাছ এখন বরফের নিচে ঢাকা পড়ে গেছে। 11 বছর আগেও অ্যান্টার্কটিকায় বরফে ঢাকা ছিল না। গাছপালাযুক্ত অঞ্চল কিছু এখানে ছিল। বিজ্ঞানীরা বরফের মধ্যে 34টি সেন্সার স্থাপন করে। এই সেন্সার থেকে এক এক ধরনের অদ্ভুত শব্দ পান তারা। বরফের তীরে কি হচ্ছে তা জানতে আগ্রহী বিজ্ঞানীরা। অ্যান্টার্কটিকার বরফ কতটা শক্তিশালী তা নিয়েও আরও গবেষণা করা হচ্ছে। নানা সময় এই শব্দের ধারণা বদলে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে Fact of End সাথে যুক্ত থাকো।